হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? সবাইকে জানাই আজকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমাদের ওমানে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঈদ উদযাপন হয়। ওকে গাইস, যে সবার ঈদের শুভেচ্ছা প্রবাসী সকল ভাইদের, এমনকি বাংলাদেশের সকল ভাইদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। জানি প্রবাসে থাকলে ঈদ উদযাপনটা তেমন একটা সুখকর হয় না, কিছুই করার নাই, যতটুকু সময় পাওয়া যায় ততটুকুর ভিতরে ঈদ উদযাপন করা হয়। জানি যে প্রবাসে সবাই রান্না বান্না এবং কি কাজে কর্মে ব্যস্ত থাকা হয়, তাই তেমন একটা ঘোরাফেরা করা হয় না। আজকে আমরা ঈদের নামাজ পড়ে এসে রান্নাবান্না করলাম। রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়া করা হয়েছে। খাওয়া দাওয়ার পরে বিকালবেলা আমরা একটু আরব সাগরে যাব ঘুরতে। তাই সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। সবার জীবন সুন্দর হোক, মনোরম হোক, আনন্দ হোক, সবাই সবাইকে নিয়ে ঈদ করবেন। আজকে আমরা ওমানের ঈদের নামাজ পড়ার পরে এই ভিডিও বানাইলাম। এখানে এই জায়গায় সব আরবিয়ারা ওমানিরা একসাথে হয়ে এই ধরনের ঈদ উদযাপন করতেছে। সবাই সবার সাথে কোলা কোলা করতেছে, হাত মিলাইতেছে, মুসাফা করতেছে, মুসাফা করতেছে। এখানে সবার সব একসাথে একসাথে মিলেমিশে একাকার হয়ে কোলাকুলি করে, হাসি মস্করা করে সব বন্ধু বান্ধবকে নিয়ে একসাথে নামাজ পড়ে। ওকে গাইস, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। ওকে দেখেন এখানে কি সুন্দরভাবে সারি সারিবদ্ধভাবে এই হেরা একজনের সাথে একজনের কোলাকুলি করে।
হয়তোবা আজকে আমার এই ঈদের নামাজ পড়ার পর পর আমার ডিউটি শুরু হয়ে গেছে, কিছু করার নাই। এটার নাম হয়েছে প্রবাস জীবন। প্রবাসে থাকতে হলে অবশ্যই ডিউটি করতে হবে। আর বিকেলবেলা আমার আধা ঘন্টা ছুটি পামু, মাগরিবের আড্ডা দিয়ে ছুটি পামু। যেমন এই জায়গার থেকে ছয়টা বাজে, সাতটা বাজে আবার উপস্থিত হইতে হইব। এই হচ্ছে আমাদের প্রবাস জীবন, এই হচ্ছে এই হচ্ছে আমাদের জীবন। দর্শক ভাইরা দেখেন ওমানি মসজিদ, মসজিদগুলো কত সুন্দর। সবাই সবার সাথে কোলাকুলি করে জাগাত করে।
হ্যাঁ আইতাছি।
আর ওমানিরা দেওয়ালের সাথে মসজিদের দেওয়ালের সাথে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ দেখে নিচে ছবি দিব।
আমি হয়তো বা জানি না কেন দাঁড়ায় রয়েছে, কেউ জানেন
ও আমাকে হ্যাঁ হাসি তো হয়ে লই।
জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। দর্শক ভাইয়েরা,
মাশাআল্লাহ, তোমার দেখে বড় করে লইতে হবে, কাজ কিছু না
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।
আর কই।